ভালোবাসা যেমন পৃথিবীর একটি বড় অংশ, অবহেলা বা ঘৃণাও পৃথিবীর একটি বড় অংশ। এখন আমরা সবসময় ভালোবাসা নিয়ে কথা বলতে পছন্দ করি, কিন্তু অবহেলা বিষয়টিও কিন্তু ঠিক অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনি কখনো কখনো পরিবারের কাছে, সহকর্মীদের কাছে, বন্ধুদের কাছে, আপনজনদের কাছে অবহেলিত হতে পারেন, কিন্তু সেই মুহূর্তে এই অবহেলার কারণে মানুষ অনেক সময় ভেঙে পড়ে, জীবন থেকে হারিয়ে যায়। কাজে কেউ যদি আপনাকে অবহেলা করে তখন আপনার কোন কাজগুলো করা উচিত সেই বিষয়ে আজকে কথা বলবো। এক নাম্বার, যে আপনাকে অবহেলা করে সে অবহেলা করে যদি আপনাকে নক করা বন্ধ করে দেয়, আপনাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেয়, আপনার সাথে কথা বলা বন্ধ করে দেয়, ঠিক একই সাথে আপনিও কাজটি করুন, তাহলে দেখবেন যে এই অবহেলার থেকে সে কিছুটা হলেও সরে আসবে। দু নম্বরে যে বিষয়টি সেটি হলো, যে মানুষ অবহেলা করে তার প্রতি লক্ষ্য রাখবেন সে আসলে আপনার সময়কে গুরুত্ব দিচ্ছে কিনা। অর্থাৎ যে আপনার সময়কে গুরুত্ব দিচ্ছে না সে অবশ্যই আপনাকে অবহেলা করে, অর্থাৎ সে আপনাকে ভালোবাসে এটা বলা যাবে না। যারা আপনাকে ভালোবাসে তারা কখনোই আপনার সময় জ্ঞান নিয়ে খেলবে না বা সময় জ্ঞানে গুরুত্ব দিবে না, এমন হবে না। কাজেই যে আপনার সময় জ্ঞান নিয়ে সিরিয়াস না তার থেকে অবশ্যই আপনি দূরত্ব বজায় রাখুন, আপনিও তাকে সময় দিবেন না। তিন নম্বরে যে বিষয়টি, অবহেলার গুণগুলো কি, অর্থাৎ যেগুলো আপনি জানেন যে এই এই গুণ থাকলে সে আমাকে আসলে অবহেলার চোখে দেখছে, যেমন ঠিকমতো সময় ফোন না দেওয়া, বা ঠিকমতো সময় খেয়েছি কিনা সেটা না জানা, বা কোনো একটা অসুস্থ অবস্থায় তার খোঁজখবর না নেওয়া, এই বিষয়গুলো লক্ষ্য করবেন। যদি না থাকে তাহলে অবশ্যই সে আপনাকে অবহেলা করছে। তাহলে আপনি যার সাথে এখন থাকছেন সে যদি এই বিষয়গুলো তার মধ্যে থাকে আপনি অবশ্যই তার সাথে দূরত্ব বজায় রাখুন। চার নম্বরে যে বিষয়টি সেটি হলো, নিজে যেচে অত্যাধিক ফোন দিবেন না। অর্থাৎ সে যদি আপনাকে ফোন দেয় অবশ্যই আপনি তাকে ফোন দিবেন বা তার ফোন রিসিভ করবেন, কিন্তু অযাচিতভাবে অতিরিক্ত তাকে ফোন দিবেন না, তখন তার অবহেলাটা বেড়ে যেতে পারে। অর্থাৎ সে ভাবতে পারে আপনি তাকে বেশি অনুভব করছেন। এটিও কিন্তু মানুষ অনেক সময় ভুল করে অতিরিক্ত অনুভবকে সে আসলে পাত্তা দিতে চায় না। কাজেই আপনি এই কাজটি থেকে একটু দূরে থাকবেন। অত্যাধিক মেসেজ করা, অত্যাধিক ফোন দেওয়া, অত্যাধিক চ্যাট করা, এগুলো থেকে দূরে থাকবেন যদি সে অবহেলা করে। পাঁচ নম্বরে যে বিষয়টি, লাস্ট যে বিষয়টি, সেটি হলো নিজেকে নিয়ে সুখী হন। অর্থাৎ একজন আমার সাথে থাকলেই আমি সুখী হব, বা একজন একটু অবহেলা করছে তাতে কি তাকে বুঝিয়ে শুনিয়ে ঠিক করে নেব, এই ধরনের মানসিক সান্ত্বনায় না থেকে নিজের প্রতি ইনভেস্ট করুন, নিজেকে সময় দিন। নিজে কোন কাজটি করলে আপনি জীবনে অনেক বেশি পৃথিবীতে প্রভাব রাখতে পারবেন, অনেক বেশি আপনি পৃথিবীকে দিতে পারবেন, মানুষকে দিতে পারবেন, এগুলোর প্রতি লক্ষ্য করে নিজের প্রতি ইনভেস্ট করুন এবং বেশি সময় উপহার স্বরূপ অন্য অবহেলা করে সেটি না দেখে নিজেকে নিজে ভালোবাসুন এবং প্রত্যেকটি ভালো কাজের পুরস্কার হিসেবে নিজেকে পুরস্কৃত করুন এবং সুখী হয়ে উঠুন। কারো অবহেলায় আপনার কিচ্ছু যায় আসে না। আপনি নিজেকে নিয়ে থাকুন, নিজেকে সুখী করুন, নিজেকে সফল করুন, পৃথিবীকে সুন্দর করুন। Thank you so much.